আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন যে এই শেডটা পুরোপুরি ফাঁকা হয়ে রয়েছে। এটা দীর্ঘদিন ধরে ফাঁকা পড়ে রয়েছে, মোটামুটি এক মাস হবে। সব পাত্র এগুলো ওয়াশ করে, সব পাত্রগুলো ওয়াশ করে উপরে রাখা হয়েছে। প্লেন শিটগুলো ভালো করে ধুয়ে এখানে রাখা হয়েছে। মোটামুটি এক মাসের উপরে হয়েছে। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়া হয়েছে। মোটামুটি এটাকে ব্লিচিং পাউডার দিয়ে তিনবার ওয়াশ করা হয়েছে। উপরে যে ইয়েগুলো আছে, উপরে উপরের এই জায়গাগুলোতেও পটাশ স্প্রে করা হয়েছে। সম্পূর্ণ পরিশোধন যেভাবে করা দরকার সেভাবে করা হয়েছে। সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা আজকের এই ভিডিওতে তুলে ধরব। এই ভিডিওতে একটা খামারি কিভাবে নিঃশেষ হয়ে যায় সেটাই তুলে ধরা হবে। মোটামুটি এই ঘরটাতে এমন আরও তিনটা ঘর, মোটামুটি চার হাজার মুরগি প্যারাগন কোম্পানির বাচ্চা তোলা হয় রমজান মাসের বারো বারো রমজান বা তেরো রমজান এই সময়টাতে তুলে ধরা হয়। তারপর থেকে সবথেকে বেশি যে ইম্পর্টেন্স জিনিস সেটা হলো প্যারাগনের যে ফিড, প্রথম সমস্যা করে ফিডে। ফিডে প্রথম সমস্যা ফেস করা হয়। সেই ফিড এতটাই নিম্নমানের ছিল ওই সময়টাতে, তিরিশ দিনে চোদ্দোশো তেরোশো গ্রাম অ্যাভারেজ হওয়াটাই অনেক টাফ হয়ে গিয়েছিল। তাহলে সেটা বোঝাই যাচ্ছে যে এটা ফিডের এখানে প্রথম সমস্যা মূলত ফিডে ছিল। প্রথম সমস্যাটা করেছে ফিডে। ফিডে তিরিশ বত্রিশ দিনে তেরো চোদ্দোশো গ্রাম অ্যাভারেজ, যে তিরিশ দিনে আমরা মূলত দুই কেজি দুইশো দুই কেজি তিনশো এরকম অ্যাভারেজ আমরা পাইতাম।
সে প্রথম সমস্যাটা সৃষ্টি হয়েছে ফিড থেকে। তারপরে ফিডের মধ্যে কোনো ধরনের মেডিসিন, গ্রোথ প্রমোটার সহ যা দেওয়ার কথা থাকে সেই মেডিসিনগুলো আমরা সঠিক অনুপাতে পাইনি, যার ফলে মুরগির গ্রোথ আসেনি, মুরগির পা চিকন হয়ে গিয়েছিল, E coli, salmonella problem, E coli problem, বিভিন্ন ধরনের প্রবলেম মুরগিতে অ্যাটাক করে, টক্সিনজনিত সমস্যা, সব সমস্যাগুলো মুরগিতে অ্যাটাক করে।
এই বস্তাটার ভিতরেও রয়েছে।
অথচ একটা উন্নত মানের ফিডে এই সকল উপাদান দেওয়া থাকে, যার ফলে কোনো ধরনের মেডিসিন বাইরে থেকে কেনার প্রয়োজন হয় না। কিন্তু ফিডের কোয়ালিটিটা এতই নিম্নমানের ছিল যে এখানে সকল ধরনের মেডিসিনগুলো ব্যবহার করা লাগছিল, যেমন ক্যালসিয়াম, এডি থ্রি, তারপরে টক্সিন, লিভার টনিক, তো এটা চালাতেই হয় লিভার টনিক, তারপরে আমাশার ওষুধ, গ্রোথ প্রমোটর, সব ধরনের মেডিসিন যখন কোনো ফি খামারি চালায় তাহলে বুঝতে হবে যে ফিডের কোয়ালিটি খারাপ। সেই সমস্যাটাই মূলত এই শেডটাতে ফেস করেছিলাম। তারপরে একটা সময় মানে মুরগিটার যে ইমিউনিটি সিস্টেম, ইমিউনিটি সিস্টেম অনেক হাই থাকে, ভালো কোয়ালিটির ফিড হলে ইমিউনিটি সিস্টেম ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। কিন্তু আমি সেটাতে যেটা অবজারভেশন করলাম যে ইমিউনিটি সিস্টেমটা অনেক দুর্বল ছিল, মানে এটাকে যখন ভাইরাস অ্যাটাক করতেছে তখন খুব সহজেই অ্যাটাক করতে পারতেছে, ওষুধ দিলেও কোনো কাজ হচ্ছে না। উল্লেখযোগ্য কথা হলো সকল ধরনের ভ্যাকসিনগুলো করা ছিল, তারপরেও রানিক্ষেত গামবোরো থেকে বাঁচানো সম্ভব হয়নি এই শেডের চার হাজার মুরগিকে। চার হাজার মুরগির মধ্যে দুই হাজার মুরগি সেল করা হয়েছিল, বাকিগুলো সেল করা যায়নি, বাকিগুলো সব মরে গিয়েছিল। তো বর্তমানে আমাদের এই পাশের যে অবস্থা, আমাদের উপজেলার যে অবস্থা, এই অবস্থা উপজেলার অবস্থা অত্যন্ত ভয়াবহ। মোটামুটি আমরা আন্দাজ করতে পারি বিভিন্ন জায়গা থেকে পরিসংখ্যান নিয়ে আমরা দেখেছি গত দুই মাসে দেড় লক্ষ থেকে দুই লক্ষ মুরগি শুধু এই উপজেলাতে মারা যায়। দেড় লক্ষ থেকে দুই লক্ষ মুরগি শুধু আমাদের উপজেলাতে মারা যায়, যেটা আমরা অনুমান করছি যে এটা রানীক্ষেত, গামবোরো এবং এর পাশাপাশি বার্ড ফ্লু, এর পাশাপাশি হলো বার্ড ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ শুধু রানীক্ষেত এবং গামবোরোতে এত মুরগি মারা যাওয়া ইম্পসিবল। যার ফলে দেখা গেল যে এখানে মুরগির যে স্বাভাবিক দাম, সে স্বাভাবিক দামটা একেবারে নিচে নেমে যায়। বর্তমানে এই এলাকার মুরগির বাজার হলো একশো ষাট টাকা কেজি, যেটা দুই মাস আগে থেকে আস্তে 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 কমতে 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 এই পর্যায়ে আসে। মানে এত পরিমাণ রোগাক্রান্ত মুরগি বাজারে পাওয়া যাচ্ছে, এই রোগাক্রান্ত মুরগির ভিড়ে মুরগির দাম সবসময় কম থাকে। তাই বলবো, যাদের খামারে রানীক্ষেত, গামবোরো বা বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছে, বার্ড ফ্লুতে যাদের খামার আক্রান্ত হয়েছে তারা হয়তোবা বুঝতে পারেননি, কিন্তু আমার ধারণা ম্যাক্সিমাম খামারে বার্ড ফ্লু আক্রমণ করেছে। কারণ বার্ড ফ্লু ছাড়া যদি রানীক্ষেত এবং গামবোরো যদি হয়ে থাকে, সেই মোর্টালিটিটা অনেকটা কম থাকে, কিন্তু বার্ড ফ্লু হলে মোর্টালিটি কম করা যায় না। তো এই ধরনের শেডগুলো মোটামুটি দুই মাস আড়াই মাস ভালো করে শোধন করে রেখে দেওয়াই উত্তম এবং দুই আড়াই মাস পরে মুরগি তোলা উত্তম। ধন্যবাদ সকলকে।